তুমি এত রাত করে রান্না করতেছো কেন এই বাচ্চাগুলি ক্ষুধায় কামতেছে যদি তুমি সন্ধ্যা রাত্রে রানতে তাহলে তার অসুবিধা হতো না মেয়ে লোকটি বলছে পথিক আমি তো তোমার চিনি না তুমি তো আমার এইভাবে শাসন করতে পারো না এই যে বাচ্চা ছেলেমেলেগুলি আর আমি আমরা মদিনার লোক না পার্শ্ববর্তী দেশ থেকে আসছি মদিনা গভর্নমেন্টের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য ভিড়ের কারণে খনিবার কাছে যাইতে পারি নাই আমার ছেলেগুলি দুই তিন দিন না খাওয়া আর এই যে হাড়ি ওর মধ্যে কোনো কষ্ট না পানি আর পাথর দিয়ে নাড়াচাড়া করতেছি যাতে বাচ্চারা বসে যে গোস্ত রান্না করতেছি বলেছি যে একটু অপেক্ষা করো রান্না হইলে খাইতে পারবা কিন্তু বাচ্চা গুলি এত ক্ষুধার্ত কোন রকমেই তারা আমার কথা শুনতে চাচ্ছে না কাঁদতেছে হজরত বলেন এটা শুনে আমার মনে হলো যে আমার পায়ের তলা থেকে মাটি ঘষে যাচ্ছে হজরত তোমার বললেন মা তুমি একটু অপেক্ষা করো দেখি আমি তোমার কোন উপকার করতে পারি কিনা হজরত তোমার দৌড় দিলেন ইতিহাস বলছি গল্প না হজরত বাড়িতে চলে গেলেন বৃদ্ধ হাজরত আসনামকে ডাকলেন বললেন আসনাম বস্তা নিয়ে আস বাইতুল মালের দরজা খোল বস্তার ভিতর আটা ঢুকাও বিয়াজ ঢুকাও তরি তরকারি ঢুকাও ঢুকাবার পরে বললেন বস্তা করে দাও বস্তা বান্ধা হলো হাজরত তোমার বললেন আসনাম রে এবার এই বস্তাটা আমার মাথার উপরে উঠায়া দাও হাজরত আসনাম বলছেন আমিরুল মোমেনি এই বস্তা বহন করার জন্য আমি খাদেমকে উপস্থিত আছি হযরত ওমর বললেন না আজকে রে আমার মাথায় উঠাও কারণ কিয়ামতে তোমাকে আসামি বানানো হবে না যে দৃশ্য আমি দেখে এসেছি কিয়ামতের দিন এর জন্য আল্লাহ আমাকে আসামি বানাবেন আমার মোজা আমার মাথায় উঠাও আটার বস্তা মাথায় নিয়ে হযরত ওমর দৌড়াতে लागले দৌড়া অর্থটা প্রত্যেকটা প্রেসিডেন্ট হজরত ওমর আটার বস্তা মাথায় নিয়ে দৌড়াচ্ছেন তাবুর কাছে গিয়ে বস্তা ফালালেন বস্তা খুলে আটা বের করে বললেন মা রুটি বানাও নিজে তরকারি কুটলেন রান্না হয়ে গেল তিনি বললেন বাচ্চাদের আমি খাওয়াই তুমি তোমার মতো খাও দুই বাচ্চা দুই উরুতে নিয়ে হজরত তোমার বাচ্চাদেরকে রুটি খাওয়াচ্ছেন মহিলাটি লক্ষ্য করে দেখলেন যে হজরত তোমার রুটি আল্লাহ তালু বাচ্চাদের খাওয়াচ্ছেন আর তার চোখ দিয়ে পানি পড়তেছে দাঁড়িয়ে ভিজে ভিজে পড়ছে মহিলা বললেন পথিক তুমি যে কে আমি তো তোমার চিনি না তবে আমার মনে হয় এই দেশের বাদশাহ ওমর না হইয়া তোমার মতো মানুষ যদি বাচ্চা হইতো তাহলে আমাদের কপাল বোধে আরো ভালো হইত হাজরা তোমার এই রাতের বেলায় মহিলার কাছে নিজের পরিচয় দিয়ে বাহাবা দিতে চাইলেন না তিনি বললেন মা আগামী কাল তুমি আমার তুমি খলিবার দরবারে যাবে সেখানে তুমি আমাকে দেখতে পাবে আমি সেখানে তোমাকে বেশি কিছু দিতে চেষ্টা করব। মহিলা পরের দিন হাঁটতে হাঁটতে চলে গেছে খলিবার দরবারে যায় দেখে চেয়ারের উপরে যিনি বসা রাতে যিনি আচার বস্তা মাথায় করে মিয়া, রান্না করে বাচ্চাদের কোলে করে খাওয়াইছেন তিনি তো খনিবা মেয়ে লোকটি থর করে কাঁপতেছিল ছিল কাশিকে বলছে আমিরুল মমিনি আমি তো ভুল করেছি আপনাকে কষ্ট দিছি আল্লাহ রাস্তা আমারে মাফ করে দেন হাজরা তোমার দাঁড়ায় গেলেন বললেন বুড়ি বললেন মা আমার কাছে মাপ চাইও না উল্টা আমারে তুমি কারণ তুমি বলার আগেই আমি খোঁজ নিয়ে তোমার কাছে খাবার যে সময় মতো পৌঁছতে পারিনি এই জন্য ক্রেম দিন তুমি আমাকে আল্লাহ দরবারে আসামি বানাই না এই ছিল ইসলামী রাষ্ট্র